আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। তা আজকে Bajaj Platina লাল কালারের চমৎকার একটা বাইক আপনাদের মাঝে নিয়ে এসেছি। বাইকটি কোথায় কী অবস্থায় আছে বিস্তারিত সব দেখাবো। তো তার আগে আমার চ্যানেলটা অত্যন্ত নতুন, খুবই নতুন, তো আপনাদের একটু হেল্প চাই, সেটা হচ্ছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনি পান এবং আমার চ্যানেলটা যাতে ভাইরাল হয় সেই সহযোগিতা চাই। তো যদি বরাবরের মতো সামনের অংশ থেকে আসি, সামনের অংশ দেখেন, টায়ারটা দেখেন চমৎকার অবস্থায় আছে, খুবই ভালো আছে, অনায়াসে বহুদিন চালাতে পারে। এরপর মাঠঘাটটা দেখেন, মাঠঘাটটা ফ্রেশ আছে, ফ্রেশ আছে। এই সকা রডটা দেখেন ঝকঝক করতেছে, হ্যাঁ, সকা উল্টানো নাই। সিগন্যাল লাইট, ফেয়ারিং, হেডলাইট, এই পাশের রড, লুকিং গ্লাস, মিটার দেখেন, fuel tank, engine, side cover. Bogura digital number, smart card, পেছনের চাকা, সিট কাউলিং দেখেন খুবই ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। সাউন্ডটা দেখেন খুবই সুন্দর আছে, খুবই ভালো আছে। সেলফ স্টার্ট বাইক, বাইকটি ফার্স্ট মালিকের। তো আমাদের এরকম নিত্য নতুন অনেক বাইক আছে, বাইক আপনার পাইকারি রেটে আমরা বিক্রি করি, খুবই ফ্রেশ অবস্থায় আছে বাইকটা। আস্কিং প্রাইস আপনার 80,000 টাকা, হালকা কিছু সম্মান করা যাবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত। ও এর আগে আমার ঠিকানা, এটা বগুড়া বনানী লিচুতলা, শাশ্বতন ফিলিং স্টেশনের পাশে, বেতগাড়ি লিচুতলা, বগুড়া বনানী। এটা আপনার বনানী এবং বাইপাসের মাঝামাঝি একটা জায়গা, রাস্তার পশ্চিম পাশে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।